আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
পুরাতন মালদা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের উদ্যোগে গর্ভবতী মা এবং শিশুদেরকে নিয়ে সুপুষ্টি মাস উদযাপন করা হলো পুরাতন মালদা ব্লক দপ্তরে বৃহস্পতিবার দুপুর আনুমানিক 3:30 নাগাদ। এই দিন ব্লকের ছটি পঞ্চায়েত এলাকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের নিয়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সুপুষ্টি মাস উদযাপন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের আধিকারিক চিত্রা দাস মুখার্জি, পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি, জয়েন্ট বিডিও পৃথ্বীশ চ্যাটার্জি, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা।
সুপুষ্টি মাস সেপ্টেম্বর মাসে পালিত হয়। ওল্ড মালদা আইসিডিএস এর পক্ষ থেকে সমস্ত জিপিদের নিয়ে, ছটি জিপিকে নিয়ে আজকে সুপুষ্টি দিবস পালন করা হলো এবং সুপুষ্টি দিবস উপলক্ষে গর্ভবতী মায়েদের সাত এবং ছোট বয়স বাচ্চাদের অন্নপ্রাশন অনুষ্ঠান করা হয়। এমনি প্রত্যেক দিনই সেন্টারে করা হয়েছে, তার সাথে মিলিতভাবে এটা ছটা পঞ্চায়েত মিলে ব্লকের করা হলো।
ব্লকে কটা?
284টা আমাদের টোটাল সেন্টার রয়েছে। সেন্টারের কর্মীরাই উপস্থিত। আমাদের মাননীয় বিডিও ম্যাডাম, সভাপতি ম্যাডাম, জয়েন্ট বিডিও ম্যাডাম এবং ডিপিও আইসিডিএস উপস্থিত ছিলেন এবং স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের আশাকর্মীরা, এএনএম দিদিরাও উপস্থিত আছে। পরের গোটা সেপ্টেম্বর মাস, মানে 1 থেকে 30শে সেপ্টেম্বর মাস পর্যন্ত এটা চলেছে। প্রত্যেক দিনই কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। এটা ব্লক স্তরীয় একটা অনুষ্ঠান আমরা করলাম। হ্যাঁ, পুষ্টি দিবস আমাদের করার উদ্দেশ্য হচ্ছে কম খরচে এবং যাতে বাড়িতে পুষ্টিকর খাদ্য তৈরি হয়, তার হচ্ছে যাতে পরে এবং প্রয়োজনীয় পুষ্টি দেওয়া হয়।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari, Bulbuli মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।